এগুলো দেখা, মিল মালিকদের বিসিক লবণ আইন 2021 যাতে মেনে চলে সেই বিষয়ে তাদেরকে নির্দেশনা প্রদান করা, যাতে সচেতন থাকবেন। আমরা তো আপনাদের পাশেই আছি, বিসিক সবসময় আপনাদের পাশে আছে।
ধন্যবাদ এজিএম স্যারকে ওনার স্বাগত বক্তব্যের জন্য। সম্মানিত উপস্থিত জানানোর জন্য আমি অনুরোধ করছি।
আই কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা যে মানুষ হলে তার গর্ভজাত সন্তান, আবার বিভিন্ন রকমের শারীরিক প্রতিবন্ধী, যেমন বোবা, টেরা।
পরিস্থিতি, আয়োডাইজ লবণ, অন্যান্য প্রাসঙ্গিক যে সমস্ত বিষয়গুলি ছিল সেগুলি উঠে আসছে। আমি যেটুকু বুঝেছি যে আপনাদের চাঁদপুর, নারায়ণগঞ্জ এবং ঢাকা এই তিনটি জোনে লবণের যে চিত্রটা উপস্থাপন করা হয়েছে মোটামুটি সন্তোষজনক। তো আমরা পক্ষ থেকে আন্তরিকতা এবং আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আপনাদের কথাবার্তা কিছু শুনলাম, আমার কাছে যে বিষয়গুলি যে উপস্থাপিত হয়েছে, তো আশা করি আপনাদেরও কিছু করণীয় আছে। আমি একটা বলে ফেলি যে আপনাদের করণীয় হলো, আপনারা লবণ মিল মালিক যারা আছেন তারা চাষিদের কাছ থেকে বেশি বেশি লবণ কিনবেন, চাষিদের কাছ থেকে লবণ কিনবেন। আপনারা অন্যান্য বিভিন্ন সোর্স থেকে লবণ সংগ্রহ করেন, আমরা সেই খবর পাই, আমাদের কাছে সেই খবর আছে, আপনারা গিয়ে থাকেন, ঠিক আছে না? তো এখানে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টারভেনশন করার, পদক্ষেপ গ্রহণ করার সুযোগ রয়েছে। যদি চাষিদের কাছ থেকে আপনারা লবণ বেশি নেন, চাষিদের লবণের প্রাইসিং বাড়বে, তারা লবণ চাষ করতে উৎসাহিত হবে এবং আমাদের হিউজ যে জনগোষ্ঠী আছে, 4-5 লক্ষ লোক লবণ চাষের সাথে সম্পৃক্ত আছে, তাদের উপকৃত হবে, তারা প্রান্তিক এলাকার জনগণ, তাই না? সুতরাং এই বিষয়টি আমাদেরও দায়বদ্ধতা আছে, আপনাদের দায়বদ্ধতা আছে। 100% আয়োডাইজ সল্টের যে বিষয়টা, আমরা নারায়ণগঞ্জের চিত্রটা ভালোই পেয়েছি, মোটামুটি 90%-এর কাছাকাছি ধরে নিতে পারি যে 90% বা কাছাকাছি হলে সেটা আমাদের ধরে নিতে পারি যে আমরা আয়োডাইজের ক্ষেত্রে প্রায় শতভাগই আমরা অর্জন করে ফেলেছি। তো যে কয়েকটা প্রতিষ্ঠানই পেলাম, Kashipur, Narayanganj salt, Pragati salt, Asha salt, Garibe Nawaz, Al Amin, Shahida salt, এই 5-7টা যে প্রতিষ্ঠান আমি পেয়েছি তাদের কিছু স্যাম্পেলে আপনার 30 থেকে 50%-এর যে লক্ষ্য মাত্রাটা আছে সেটা অর্জিত হয় নাই, কয়েকটা স্যাম্পলে পাওয়া গেছে। আমার মনে হয় যে আপনারা
মিটিং থেকে একবার উঠে গেলাম। একটি গল্প দিয়ে শুরু করি। একজনের একটা শুনানি নিচ্ছিলাম, তো তিনি যতগুলো আইনের বই নিয়ে আমার কাছে এসছেন, আমার মনে হয় আমার চেয়ে উনি আইন বেশি জানেন। কারণটা কি জানেন? কারণ হচ্ছে এই আইনটা তার প্রয়োজন জানাটা, কারণ তার জমি চলে যাচ্ছে, তাকে এই আইনগুলো জানতে হবে। এই জন্য সে নিজের স্বার্থে সে সব আইনের বই সাথে করে নিয়ে আসে। এখন আমরা যদি আমাদের স্বার্থে যে জিনিসগুলো লাগে, আমরা নিজেরা ফ্রেশ খাবার খাইতে চাই, ফ্রেশ থাকতে চাই, কিন্তু ফ্রেশ রাখতে চাই না, ফ্রেশ খাবার বাজারও দিতে চাই না। আমরা যেটা প্রত্যাশা করি আমরা সেটা নিজেরা পালন করি না, এটা আমাদের করতে হবে। আমরা অনেক সুন্দর প্রেজেন্টেশন দেখলাম, বাংলাদেশ সরকারের আইন হয়েছে, সব হয়েছে, কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ডটা অনেক বাড়াতে হবে। আমরা যদি শুধুমাত্র আইন দিয়ে, আপনাকে একটা কথা বলি, আপনি যদি রাত্রি 10টায় ফিরেন, আপনার বাচ্চা কিন্তু সন্ধ্যায় বাসায় ফিরবে না। শুধুমাত্র আইন দিয়ে এই সমস্যার সমাধান করা যাবে না। আজ পর্যন্ত এখনো যদি আমরা যদি আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ডটা সেই পর্যায়ে নিতে না পারি, তাহলে আসলে খুবই দুঃখজনক হবে। আমরা প্রতিটি ক্ষেত্রেই দেখি, পাটের ক্ষেত্রে সেদিন দেখলাম যে 2 বছর আগে।